আমার গরুর মাংসের ভুনা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি একটু কুরবানির মাংস রান্না করব, বাগার দিব না, মাখিয়ে রান্নাটা বসাই দিব সব মশলা দিয়ে। আসুন তাইলে আমরা কিভাবে রান্নাটা করি আপনারা দেখেন, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। কি মশলা রেডি করছি, এখানে আমার কাটা পেঁয়াজ আছে, বাটা পেঁয়াজ দেওয়ার দরকার নাই। আদা রসুন, হলুদ মরিচ, ধনে জিরা আর একটা মশলা আমি বানিয়ে রাখছি, এটা সব ধরনের মশলা দিয়ে এটা, আর গোলমরিচ, একটা স্টার দিছি, দুটা তেজপাতা আর দারচিনি এলাচি। এই দিয়ে আমার রান্নাটা আমি সরিষার তেল দিয়ে মাখিয়ে রান্নাটা বসাই দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি এখন মাংসটা কড়াইতে দিয়ে দিচ্ছি, সাথে হাড়ও আছে, এটা মাখাতে হবে, সেই জন্য আমার হাতে গ্লাভস পরে নিছি। আমি খুব সুন্দর করে মাংসটা গরম পানি দিয়ে ধুয়ে নিছি, যাতে আলাদা চর্বিটা চলে যায়, আর চর্বিগুলা কেটে ফেলে দিছি যাতে করে আর কোনো চর্বি না থাকে। আবার গরম বলক তোলা পানি দিয়ে আমি ধুয়ে নিছি, আলাদা তেলটা যাতে চলে যায়। আপনারা সেইভাবেই করবেন। আসুন তাইলে আমি সব মশলা দিই, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখন আস্তে আস্তে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে হলুদ মরিচ আছে, গরুর মাংসতে একটু মরিচ যাবে। এখানে ধনে জিরা আছে, দিয়ে দিলাম। এখানে আদা রসুন আছে, দিয়ে দিলাম। এখানে এই যে আমি মশলাটা বানিয়ে রাখছি সব ধরনের মশলা দিয়ে, আর গোলমরিচটা দিয়ে দিলাম, আর দারচিনি এলাচি আর স্টার আর তেজপাতা, একটা স্টারই আমি দিছি, আর দিব পেঁয়াজ। এখন আমি সরিষার তেল আর লবণ দিব, সেই পর্যন্ত আমার সাথে থাকবেন। আমি টক দইয়ের কথা বলতে ভুলে গেছিলাম, এই যে এখানে আমার টক দইটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দিব একটু লবণ স্বাদ মতো। আপনি টক দইয়ের সাথে চিনিও দিতে পারেন যারা চান, কিন্তু আমি চিনি দিই না, আমার এমনি ভালো লাগে। আর এখন দিব সরিষার তেল। সরিষার তেলটা পরিমাণ মতো দিবেন, এটা বেশি দেওয়া লাগে না, গরুর মাংস তো একটু তেল বেশি লাগে। এখন আমি আস্তে আস্তে মাখিয়ে নিই। এটা খুব ভালোভাবে মাখাতে হবে, এটা মাখানোর কাছে আপনার সব কিছু।
সেই পর্যন্ত আমার সাথে থাকবেন। এটা যত মাখাবেন তত ভালো লাগবে। আমি মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব, তারপর আগুন দিব। আপনারা চাইলে কম সময় রাখতে পারেন, কোনো সমস্যা নাই। আমার হাতে একটা গ্লাভস নিছি আমি, হাতটা জ্বলতে পারে সেই জন্য। এখানে হাড় মিশিয়ে আমি দিছি, আপনারা শুধু মাংস দিতে পারেন। এটা ভালোভাবে মাখাতে হবে দর্শক। আমি আরও মাখাই, তারপর আপনাদের সামনে নিয়ে আসব। আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিছি। এখন আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দিব, তারপর আমি আগুন দিব। সেই পর্যন্ত আমার সাথে থাকবেন আপনারা। আমি আধা ঘন্টা পরে ফিরে আসলাম, দেখি কি অবস্থা। আমি এখন চুলাটা ধরাই দিছি। এই যে এখন জালটা হয়ে যাবে খুব সুন্দরভাবে। আমি প্রথম আগুনটা বাড়িয়ে দিব, তারপর কমিয়ে দিব আগুন। মাংস থেকে অনেক পানি বের হবে দর্শক। আসুন আমরা রান্নাটা করি। এখন আমি ডেকে দিচ্ছি, পরে আবার আপনাদের সামনে নিয়ে আসবো। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। চল দেখি কি অবস্থা রান্নাটা। অনেক পানি বেরোইছে। আমি এখন এক ঘন্টার জন্য ডেকে কম আগুন দিয়ে বসায় রাখবো, তারপর আপনাদের সামনে নিয়ে আসবো। এভাবে রান্নাটা করলে রান্নাটা খুব স্বাদ লাগে খেতে। আপনারা চাইলে আরও মরিচ দিতে পারেন, আমি একটু কমিয়ে দিছি। গরুর মাংসতে মরিচ দিলে অনেক ভালো লাগে, শুকনা মরিচ, গোলমরিচ সব কিছুই। তাইলে আমি এখন এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি, পরে আপনাদের সামনে নিয়ে আসবো। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। দেখি কি অবস্থা, মোটামুটি হয়ে গেছে। এটা বুনা বুনা থাকবে, কোনো ঝোল দেব না, এটা এরকমই থাকবে। আমি একটু পরে নামিয়ে পরিবেশন করব। আমি ঢাকা দিয়ে দিলাম। একদম এক ঘন্টা আমি রেখে দিছি, মাংসটা একদম নরম হয়ে গেছে। সে পর্যন্ত আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে দেখাবো পরিবেশন করে। আমি চুলাটা বন্ধ করে দিছি। এই যে এখন আমি পরিবেশন করে দেখাবো, সে পর্যন্ত সাথে থাকবেন। আমার গরুর মাংসের ভুনা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।